থেকে জন্মদিনের শুভেচ্ছা, জন্মদিনের শুভেচ্ছা তাঁতি দলের পক্ষ থেকে, তাঁতি দলের পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা। উন্মুক্ত করা হবে। সকলে হাতে তালি দিয়ে তাঁতি দলকে শুভেচ্ছা জানানোর জন্য বিশেষ অনুরোধ করছি।
দাদা আপনি হাতে ধরেন, সবাই ধরেন, এই দাদা ধরো, এই হাত দিয়েন না, এই অন্যকে হাত দিয়েন না, দাদা ছাড়ো, আপনি ধরেন আগে।
আজকের এই মহতী অনুষ্ঠানের উপস্থিত সভাপতি জাতীয়তাবাদী তাঁতি দল সোনারগাঁও পৌরসভার সম্মানিত সভাপতি জনাব আলী আকবর, উপস্থিত আছেন জাতীয়তাবাদী তাঁতি দল নারায়ণগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক সালমান আহমেদ রুবেল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আপনারা জানেন, বাংলাদেশের রাজনীতিতে এক অনন্য অসাধারণ অবিস্মরণীয় নাম হচ্ছে বেগম খালেদা জিয়া। বাংলাদেশের সকল সংকটে তিনি জাতিকে সংগঠিত করেছেন, জাতির চেতনাকে শানিত করেছেন, জাতিকে পরিচালিত করেছেন, জাতিকে নেতৃত্ব দিয়েছেন। তিনি বেগম খালেদা জিয়া গণতন্ত্রের অনির্বাণ শিখা, জাতীয় ঐক্য ও সংহতির প্রতীক। তিনি দেশনেত্রী, তিনি গণতন্ত্রের মা, তিনি চির আপোষহীন সংগ্রামের প্রতিচ্ছবি। এই মহান নেত্রী 1945 সালের এই দিনে জলপাইগুড়ির ছোট্ট শহর নয়া বস্তিতে জন্মগ্রহণ করেন। ওনার পিতা সম্ভ্রান্ত ইস্কান্দার মজুমদার, মাতা তৈবা মজুমদার। বন্ধুরা, আজকের এই দিনে, মহান নেত্রীর এই দিনে, যিনি বিশ্বনন্দিত, বাংলাদেশের জননন্দিত, এই নেত্রীর জন্মদিনে আমি সবার কাছে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সোনারগাঁ শাখা এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের কাছে এবং বিএনপি যারা শুভাকাঙ্ক্ষী, শুভাধ্য অনুযায়ী এবং যারা বিশেষ করে আলেম ওলামাদের অনুরোধ জানাবো, মসজিদে মাদ্রাসায় আপনারা বেগম খালেদা জিয়ার জন্য নিরোগ দেহ এবং ন্যাক দীর্ঘ হায়াত কামনায় সবাই দোয়া করবেন। আর সনাতন ধর্মের যারা আছে, সনাতন ধর্মের হিন্দু ভাইদেরকে অনুরোধ করব, আপনাদের নিজ নিজ উপাসনালয়ে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন। আজকে এই হোক আমাদের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। এই পর্যায়ে আমি চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মরহুম তারেক রহমানের ছোট ভাই জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার ছোট ছেলে শহীদ আরাফাত রহমান কোকোর জন্য এবং দেশের সকল মানুষের জন্য 1971 সালে যারা জীবন দিয়ে বাংলাদেশ এনে দিয়েছে, 1990 এর আন্দোলনে যারা শহীদ হয়েছে, বিশেষ করে এই যে জুলাই আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে যে সকল আমাদের ভাই বোনেরা, সম্মানিত ছেলেরা শহীদ হয়েছে, তাদের সবার রুহের মাগফিরাত কামনায় মানে দোয়া করবেন। এবং বিশেষ করে আমাদের স্বাধীনতার মহান মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমানের জন্য, জিয়াউর রহমানের আত্মার রুহের মাগফিরাত কামনায় দোয়া করবেন। আমাদেরই অত্যন্ত মানে পরিচিত, আমাদেরই পরিচিত বৈদ্যবাজারি কৃতি সন্তান হাফেজ মাওলানা মোহাম্মদুল্লাহ, হাফেজ মাওলানা মোহাম্মদুল্লাহ।